আসসালামু আলাইকুম, my family টিমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি করব আলুর ফ্রাই রেসিপি। এখন আমি মাঝারি সাইজের দুটি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে দুদিক থেকে ভালো করে কেটে নেব। আলু ফ্রাই রেসিপিটা তো বাচ্চাদের খুবই পছন্দ, আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখবেন। এখন আমি মাঝখান থেকে আলুটাকে তিন ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, যাতে একেবারে পাতলাও না হয় আবার একেবারে মোটাও না হয়। এই সাইজে আলুটা আমি কেটে নিয়েছি। এখন দুটো কাঠি দিয়ে আলতো হাতে পাতলা পাতলা করে আলুটাকে কেটে নিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে। আমি চেষ্টা করছি পাতলা পাতলা করে কাটতে।
তাসকিন এদিকে আও। তাসকিন অফ করেছে,
পুরোটা আলু আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
আস্তে করে
এদিকটা আমার কাটা হয়ে গেছে, অপর দিকেও আমি এভাবে দুটো কাঠি দিয়ে কেটে নিচ্ছি, কিন্তু কাঠি ছুরি থাকে। এখন আমি একটু ব্যাকা করে ধরবো, আবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
অফ করেছে,
কাটা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবটি আলু এভাবে কেটে নিচ্ছি। এখন একটি বাটিতে আমি পানি নিয়ে আলতো হাতে আলু আলুগুলোকে ভালো করে ধুয়ে নিব, যাতে ভেঙে না যায়। একটি টিস্যু পেপার দিয়ে আরেকটি টিস্যু পেপার দিয়ে আমি আলুগুলোকে ভালো করে মুছে নিচ্ছি,
অফ করিস না,
যাতে পানি না থাকে।
পাতলা করে অফ।
একটি বাটিতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে শুকনো উপকরণটা ভালো করে মাখিয়ে নেব।
অল্প পানি দিয়ে
অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব, বেশি পানি দেওয়ার দরকার নাই, আমাদের আলুটাতে এমনিতেই পানি উঠবে। এবার আমি সবগুলো আলু মাখিয়ে নেব।
সবগুলো আলু দিয়ে দেবো। অফ করে
হালকা হাতে মাখাতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। একটি কড়াই বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে। এবার আমি একটি একটি করে আলু দিয়ে দেব। দুটো কাঁটা চামচ দিয়ে এভাবে একটু টান করে ধরতে হবে, যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আমাদের কাঁটাগুলো খুব সহজে দেখা যায়।
ওই যে অফ।
এখন কত সুন্দর দেখা যাচ্ছে। আলুগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।